বিনয় করে কাঁদলে সেই দিন, বিনয় করে কাঁদলে সেই দিন
কান্দন শুনবে না। আজরাইল আসিলে বান্দার কৈফত চলবে না।
মরণের কথা মানুষ, মরণের কথা ভাই গো,
স্মরণ করলি না। আজরাইল আসিলে বান্দার কৈফত চলবে না। একবার হাত তুলে বলেন, ঠিক কি না?
ঠিক, বাংলাদেশের মতো তাই তো হয়ে গেল। মরণ আমার বন্ধুগণ সকলেরই আসবে। প্যারে মুসলমান, মৃত্যুর আগে, মরণের আগে
কবরে কি নিয়ে যাব? আসলে এই জায়গায় একটা হাদিসের তর্জমা আপনাদেরকে শোনায় যায়।
আমার নবীর নিকটে
সাহাবা একজন যায় প্রশ্ন করেছিল, ঘটনা এইভাবে ছিল, আমার রাসূল,
কিয়ামতের অনেকগুলো আলামত আমার নবী
মানুষের সম্মুখে বলতেছিল,
কিয়ামতের নমুনা, কিয়ামতের আলামতগুলো আল্লাহর নবী শোনাইতেছিল।
একজন সাহাবা নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মাতা সাআ, হুজুর, কিয়ামত কবে হবে? আপনি বলে দেন কিয়ামত কবে হবে? কিয়ামতের আলামত বলে দিচ্ছে। এ যুবক, আমার নবী কিয়ামতের আলামত বলেছে, সন্তান মা বাবার কথা মানবে না, মা বাবাকে খোলা ওপেন ভাবে মা বাবার সঙ্গে বেয়াদবি করবে। হযরত ওমর থেকে হাদিসটি বর্ণিত রয়েছে। প্রথম টুকরার মধ্যে, হাদিসের প্রথম ইবারত, প্রথম টুকরার মধ্যে আমার রাসূল বলেছে, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাইল হাজওয়ান না'লি বিন না'লি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক।
আল্লাহর নবী বলেছেন, এ দুনিয়ার মানুষ, আমার উম্মতের ভিতরে এমন একটা
জামানা আসবে, যেমন বনি ইসরাইলের জামানায় আসছিল। অনেক মানুষে বনি ইসরাইলের জামানায় মা বাবার কথা মানত না, মা বাবার সঙ্গে বেয়াদবি করত। আমার রাসূল বলেছে, আমার উম্মতের মাঝেও এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, টাইম আসবে, আরে মা বাবার কথা সন্তানে মানবে না, মা বাবাকে কষ্ট দিবে, ওপেন ভাবে খোলা খোলা মা বাবার সঙ্গে বেয়াদবি করবে। এ যুবক, আমার রাসূলের নিকটে সাহাবা একজন বলল, হুজুর, আপনি বলে দেন কিয়ামতটা কবে হবে? আমার রাসূল প্রশ্ন করে, এ সাহাবা, কিয়ামতের কথা তুমি জিগাইলা, প্রশ্ন করলা, কিয়ামতের কথা জিজ্ঞাসা করলা, তুমি বলে দাও কিয়ামতের জন্য কি রেডি করেছো, তৈয়ারি করেছো?
প্যার মুসলমান, আমার বাবারা,
পর্দার মা বোনেরা, সোনামানিকেরা, আমি যদি জিজ্ঞাসা করি আমরা যে কবরে যাব কি তৈয়ারি করেছি, কি রেডি করেছি? সাহাবা ডাক দিয়ে কয়, নবী গো, আপনাকে আমরা মহাব্বত করি, আপনার পিছনে নামাজ পড়ি, রোজা রাখি, আপনার সঙ্গে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি প্রশ্ন করে কি নিয়ে আমার নিকটে আসছো, আমার কাছে আসছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো নামাজ পড়েছি, নামাজের কথা বলবো না,
রোজা রেখেছি, রোজার কথা বলবো না,
হজ করেছি, হজের কথা বলবো না। আমাকে যদি আল্লাহ প্রশ্ন করে, জিজ্ঞাসা করে, আমি বলবো মাওলা, নামাজের কথা নয়, রোজার কথা নয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর ভালোবাসা আল্লাহর সম্মুখে আমি তুলে ধরবো। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল ডাকতে বলে, সাহাবা,
নামাজ নিয়ে গর্ব নাই, রোজা
নিয়ে গর্ব নাই, হজ যাকাত নিয়ে গর্ব নাই, আমার ভালোবাসা নিয়ে তোমার এত গর্ব। আমার গোলামদেরকে জানিয়ে দাও, আমার প্রেমিকদেরকে জানিয়ে দাও, যেনারা আমাকে ভালোবাসবে, আমি রাসূলকে মহব্বত করবে, আমি রাসূলের প্রেম নিয়ে আল্লাহর সম্মুখে তুলে ধরবে। আমি রাসূল বলে দিলাম, আমি যেই জান্নাতে যাব, আমি তাদের সবাইকে সেই জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিল্লায় হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজকে আমরা মানুষ হয়ে বন্ধুগণ, ওই নবীকে অনেকে চিনে না, ওই নবীকে সালাম দিলে দোষ হয়, ওই নবীকে দাঁড়ায় যদি আমরা সালাম দেই অনেকের অ্যালার্জি উঠে, অ্যালার্জি বুঝেন, অ্যালার্জি। এ যুবক, আমার নবী কেমন নবী? আসেন আমার বন্ধুগণ, আমি একটা যে আয়াত পড়ছি সেই তাফসীরের দিকে যাই, তারপরে আমার নবী কেমন নবী আমি বুঝাবো।
প্যার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের এক আয়াতের মধ্যে বলেন,
খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মউত সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি। খালাকাল মাউতা, মউত বানাইছি, ওয়াল হায়াতা, হায়াত সৃষ্টি করেছি।
প্যার মুসলমান, আল্লাহ বলে এই মউত আর হায়াত, হায়াত আর মউত পেয়ে,
হায়াত পেয়ে আমাকে ভুলে যায় না, আমার ইবাদত ছেড়ে দিও না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দারা, তোমরা কেমনে আমার সঙ্গে কুফরি করো, আমার সঙ্গে নাশুকরি
করো? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা মৃত ছিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে ফাআহইয়াকুম, জিন্দেগি দিলাম, হায়াত দিলাম। আল্লাহ বলে, হায়াত পেয়ে তোমরা আমাকে ভুলে যেও না, আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার তোমাদেরকে মরণের পরে হায়াত দিব। মুসলমান, আজকে এখানে ইসালে সওয়াবের মাহফিল, আমি ইসালে সওয়াবের বিষয় নিয়ে দুইটা হাদিস শরীফ বলবো। আসুন আমি আপনাদের কাছে একটু পড়ে বলতেছি, কোরআনের আয়াতের তাফসীরের দিকে একটু একবারে।
এ প্যারে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দুনিয়া পেয়েছো, এই দুনিয়া পেয়ে আমি আল্লাহ রাব্বুল
আলামিনকে ভুলে যাও না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করা ভুলে যাও না, আমার শুকরিয়া আদা করা ভুলে যাও না, আমার সঙ্গে কুফরি তোমরা করো না। আজকে তোমাদেরকে হায়াতে দিয়েছি, কালকে তোমাদের মৃত্যু দিব, আবার তোমাদেরকে উঠাবো, আবার যেদিন কবর থেকে উঠাবো সেই দিন তোমাদের এই উঠানোটা, কবর থেকে আবার আমরা তোমাদেরকে আমি আল্লাহ যে উঠাবো, সেই উঠানিটা সংসার করানোর জন্য না, সেই উঠানি টাকা কমানোর জন্য না। কবর থেকে যে উঠবা সেই উঠাটা আমার বন্ধুগণ সংসার হবে না, টাকা কামানি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে, ফামান ইয়ামাল মিসকালা
যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই যে তোমাদেরকে যে আবার উঠাবো কবর থেকে, যাররা যাররা করে তোমরা কে ভালো আমল করেছো, একটু যদি ভালো আমল করেছো তার জবাব তোমার দিতে হবে কিয়ামতের দিন। তুমি দেখবা ভালো আমলটা তোমার, তুমি দেখবা।
আর যদি কেউ খারাপ কর্ম করেছো আর তুমি ভেবেছো দুনিয়ার কেউ দেখে না,
আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় দেখে। আল্লাহ কয়, হাশরের ময়দানে তোমাদেরকে একটা কিতাব দিয়ে দিব, সেই কিতাবের মধ্যে সব কিছু লেখা থাকবে। তোমরা খারাপ কর্ম করেছো তাও তোমরা দেখতে পারবা। মুসলমান, বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো আমার বন্ধুগণ রাস্তা নাই, উপায় নাই।
প্যারে মুসলমান, আমার বন্ধুগণ, আজকে তাকিয়ে দেখেন কবরের কথা অনেকে
মনে করে না, কবরের কথা অনেকে আমার বন্ধুগণ চিন্তা করে না। আমার রাসূল বলেছে, ফাইন্নাকা তুযাহিদু মিনাদ দুনিয়া তুযাক্কিরুল আখিরাত। মানুষ যখন কবরের কথা মনে করে, কবরের কথা মানুষ যখন মনে করে, যুবক, কবরের পারে যখন মানুষে দাঁড়ায়, কবরের নিকটে যায়, আমার বন্ধুগণ কবরস্থানে যায়, আমার রাসূল বলেছে নিশ্চয়ই তার আখিরাতের কথা স্মরণ হয়। আর যাদের আখিরাতের কথা স্মরণ হয়, মউতের কথা স্মরণ হয়, আল্লাহর ভয় যাদের কলিজায় থাকে, জাহান্নামের ভয় যারা কলিজায় থাকে, তারা কোনোদিন খারাপ কাজে লিপ্ত হতে পারে না। যাদের দিলে আছে আল্লাহর ভয়, যায় না, যায় না। যাদের দিলে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যুবক বন্ধুগণ, পর্দার মা বোনেরা, আজকে আমরা বন্ধুগণ কবরে কি নিয়ে যাব? কবরে আমার বন্ধুগণ একা একা থাকতে হবে, কেউ কবরের সঙ্গে যাবে না। সেই কবরের কথা একটু মনে করে আসেন আমার বন্ধুগণ, আমি বুঝাইতেছিলাম এই দুনিয়াতে আমরা অনেকে আছে নবীকে চিনতে পারলো না, আমার রাসূলের সম্মান নিয়ে অনেকে ফতোয়া দেয়, নবীর নূর না মাটি নিয়ে ফতোয়া দেয়। প্যার মুসলমান, আমার নবী কেমন নবী? আমার বন্ধুগণ আসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা হুকুম দিয়েছে, তিনটা হুকুম। নাম্বার 1, ঈমানের কথা আল্লাহ বলেছে। ঈমান ছাড়া আমার বন্ধুগণ আপনি যত কাজ করেন, যত কর্ম করেন,
ঈমান ছাড়া কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এজন্য নাম্বার 1 ঈমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে
এক নম্বর হলো ঈমান, ঈমান ছাড়া কাজ হবে না। দুই নম্বর হলো নবীজির তাজিম ও তৌকির ভালোবাসা, ওয়া তুআযযিরু ওয়া তুআক্কিরু, আমার নবীজির ভালোবাসা, আমার নবীজির তাজিম ও তৌকির মহব্বত। আজকে আমরা নবীকে মহব্বত করা শিখলাম না। আমার নবী আমাদেরকে ভালোবাসে, আমার নবী আমাদেরকে মহব্বত করে। হযরত আনাস থেকে বর্ণিত রয়েছেন একটা হাদিস শরীফের তরজমা শুনেন।
হযরত আনাস আমার নবীর নিকটে, আমার নবীর কাছে যায় আনাস প্রশ্ন
করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, কিয়ামতের ময়দানে হাশরের মাঠে আপনার লক্ষ লক্ষ উম্মত হবে, হাশরের ময়দানে আপনাকে কোন জায়গায় তালাশ করলে আমরা পাবো, কোন জায়গায় খুঁজলে আপনাকে পাবো, তালাশ করলে পাবো? আমার নবী ডাকতে, আনাস রে, আমাকে মিজানের পাল্লার ওখানে তালাশ করলে আমি রসুলকে পাবো। আমি নবী মিজানের ওখানে দাঁড়ায় থাকবো। আজকে আমরা নবীর জন্য মিলাদ করতে চাই না, নবীর মহব্বতে সালাতু সালাম তাজিমান দাঁড়াইতে অনেকে চাই না। আমার রাসূল বলেছে, মিজানের পাল্লার ওখানে আমাকে তালাশ করলে পাবো। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, মিজানের ওখানে কেন? আমার নবী ডাক দেয়, আনাস রে, আমার উম্মতের সওয়াবগুলা, আমার উম্মতের গুনাহগুলা মিজানের পাল্লায় ওজন করা হবে।
আল্লাহর নবী বলেন, এ আনাস, যাদের সওয়াবগুলা বেশি হবে
তারা তো জান্নাতে যাবে, আর আমার উম্মতের মাঝে যাদের গুনাহ বেশি হয়ে যাবে, যাদের গুনাহগুলা বেশি হয়ে যাবে, পাপগুলা বেশি হয়ে যাবে, তারা তো জাহান্নামী হয়ে যাবে। আমি রাসূল ওই মিজানের পাল্লার ওখানে দাঁড়াইয়া আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করব, আর আমার সওয়াবগুলা উম্মতের আমলনামায় উঠায় দিব।
আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমার উম্মত যদিও গুনাহগার, আমার উম্মতের গুনাহ যদিও
বেশি হয়েছে, আমার সওয়াবগুলা আমার উম্মতের পাল্লায় উঠায় দিয়েছি। এ আনাস, শুনে নাও, শুনে নাও, আমার সওয়াবগুলা দিয়ে দিয়ে আমার জাহান্নামী উম্মতকে আমি রাসূল জান্নাতে নেওয়ার ব্যবস্থা করব। আরো চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আজকে আমরা সেই নবীকে চিনি না। আপনি জানেন,
দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন, বাবা আপনাকে বিদায় দিবে, খোদার কসম কবরে বাবা সঙ্গে যাবে না। মা আপনাকে বিদায় দিবে,
আল্লাহর কসম মা কবরের সঙ্গে যাবে না, ভাই বন্ধু কবরের সঙ্গে যাবে না। এত ভালোবাসার স্ত্রী, স্বামী মারা গেলে স্ত্রী কবরের সঙ্গে যাবে না, স্ত্রী মারা গেলে স্বামী কবরের সঙ্গে যাবে না। যুবক রে, কেন নবীর জন্য কাঁদবা না? কেন রাসূলের জন্য চোখের পানি ফেলাবা না? আমার নবী ডাক দেয়, উম্মত রে, তোমার বাবা যখন ফেলায় দিবে, মা ফেলায় দিবে, ভাই বন্ধু মাটি দিয়ে সকলেই চলে যাবে, আমি নবীজি তোমাকে দূরে সরায় দিতে পারি না। যখন সবাই মাটি দিয়ে চলে যাবে, আমি মদিনাওয়ালা নবী, নূরুন আলা নূর নবী, আমি উম্মতের জামিনদার নবী, ওই মানুষটার কবরের ডান পাশে যায় বসিয়া আমি উম্মতের চেহারার দিকে তাকায় থাকি। উম্মত রে, একবার যদি মুনকির নকির যখন প্রশ্ন করবে,
আমি রাসূলকে একবার যদি চিনতে পারো, আমি নবীকে একবার
যদি সালাম দিতে পারো, আমি নবীকে যদি একবার পরিচয়টা দিতে পারো, আমার রাসূল বলেছে, ওই কবরে আমি ওয়াদা দিলাম তোমাদের জন্য জান্নাতের বিছানার ব্যবস্থা করে দিব।
আরো জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। প্যারে মুসলমান আমার বন্ধুগণ, যখন কবরে কেউ সঙ্গে যাচ্ছে না, বাবা মা
কেউ যাবে না, ওই টাইমের দরদি মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, ওই নবীর জন্য কেন চোখের পানি ফেলাবা না? তোমার জন্য কেঁদেছে আমার নবী, তোমার জন্য এখনো কান্দিতেছে মদিনা মুনাওয়ারায় আমার রাসূল। যুবক রে, আরে আমার রাসূলকে যখন রওজা শরীফে শুয়াইয়া আমার বন্ধুগণ সাহাবায়ে কেরাম উঠে আসে, একজন সাহাবা কয়, আমি নবীর চেহারার দিকে তাকাইয়া দেখি আবার নবীর দুখানা ওঁঠ মোবারক লড়াচড়া নড়াচড়া করতেছে। আমি একটু কান মোবারকটা লাগাই দিলাম, দেখি নবী রওজা শরীফের মধ্যে কি কয়, কি জন্য উট নড়াচড়া করে। সকলেই দুই হাত তুলে বলেন, আমার নবী রওজা শরীফে জিন্দা কি জিন্দা না? নিশ্চয় জিন্দা, তার মধ্যে সন্দেহ নাই। যাদের আকীদা জিন্দা না, আমার বন্ধুগণ, তারা নবীকে চিনে না। যারা বলে নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, আমি বলি তারা ইমানদার হতে পারে না। তারা টুপিওয়ালা হতে পারে, দাড়িওয়ালা হতে পারে, জুব্বাওয়ালা হতে পারে, নামাজিও হতে পারে, কিন্তু ইমানদার হতে পারে না। কারণ হুসাইনকে শহীদ করেছে একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা নামাজি মানুষে হুসাইনের গলায় আঘাত দিয়েছে, ছুরি দিয়েছে। দুই হাত তুলে বলেন, ঠিক কিনা?
প্যারে মুসলমান, কি বুঝাইতেছিলাম? আল্লাহর নবী
রহমাতুল লিল আলামিন রওজা শরীফের মধ্যে দুটা উট মোবারক দিয়ে, ঠোঁট মোবারক দিয়ে নড়াচড়া করে। হযরতে আমার বন্ধু সাহাবায়ে কেরামের থেকে একজনে দেখিয়া কানটা লাগায় দেয়, এ যুবক, আরে কথাটা বলতে গেলে চোখে পানি এসে যায়। আমার বন্ধুগণ যখন কান লাগায় শুনে, কান লাগায় শুনে, আমার নবী মা মা বলে চিল্লাই না, বাবা বাবা বলে কান্দে না।
আল্লাহর নবী, তোমার নবী, আমার নবী, মায়ার নবী রওজা শরীফের
ভিতরে ঠোঁট মোবারক, উট মোবারক লড়ায় লড়ায় আমার রাসূল উম্মতি, উম্মতি, উম্মতি বলে চোখের পানি ফেলায় কান্দে। আর জোরে চিল্লায় হাত তুলে বলুন না সুবহানাল্লাহ।
অ্যাটেনশন প্লিজ, আপনারা আমার দিকে খেয়াল করেন। বড় ভাই, বাচ্চা ছেলেমেয়েরা কি করে করুক, আপনি আমার দিকে খেয়াল করেন। আমরা ইমামে মালিক আলাইহি রহমত রিজওয়ানের ঘটনা আপনারা অনেকে জানেন, আলিম উলামায়ে কেরামে জানেন। পেয়ারা মুসলমান, বাচ্চারা কি করে করুক, আপনি এখানে আমার দিকে ধ্যান করে বাস হয়ে যাবে। বাচ্চাদের দিকে যদি আপনারা ধ্যান করতে যান, তাহলে এদিকে হাদিস কোরআন শোনা হবে না। আশেকে রাসূলের যে আমার বন্ধুগণ আলোচনাগুলো এখন করব, আবু বকর ওমর, সে আলোচনাগুলো আপনাদের শোনা ধ্যান রাখা হবে। এজন্য অল্প সময় নিব, আমার দিকে খেয়াল করেন, বাচ্চা ছেলেরা কি করে করুক। একবার হাত তুলে সবাই বলেন না ইয়া রাসূলুল্লাহ, চিল্লায় বলেন, আমরা রাসূলের মহব্বত চাই কি চাই না? নবীর ভালোবাসা কবরে নিয়ে যাইতে চাই কি চাই না? না দুনিয়ায় রেখে যাবে? নবীর ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই? আমার রাসূল বলেছে, ওমান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা ইউযাফু ইলাল জান্নাহ কামা তুযাফুল উরসু ইলা আহলি বাইতিহা। আমার রাসূল বলেছে, যারা আমার পাক পাঞ্জাতন আহলে বাইতের ভালোবাসা নিয়ে, হাসানের প্রেম নিয়ে, হুসাইনের প্রেম নিয়ে, আলী ও ফাতিমার প্রেম নিয়ে, আমার আহলে বাইতের প্রেম নিয়ে যারা কবরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরে কোনো হিসাব দিবে না। বিনা হিসেবে একটা কন্যাকে সাজাইয়া যেমন স্বামীর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, আমার রাসূল বলেছে সেই মতো সাজাইয়া, কন্যার মতো সাজাইয়া সাজাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দিবে। চিল্লায় হাত তুলে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আহলে বায়াতের প্রেম, আহলে বায়াতের ভালোবাসার দরকার আছে। নবীজি আরো বলছে, ওমান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা মুমিনা। অন্য হাদিসে বলেছে মাতা মুমিনা ওয়া মুস্তাকমিলাল ঈমান। আমার রাসূল বলেছে যাদের মধ্যে হাসানের প্রেম থাকবে, হুসাইনের প্রেম থাকবে, আলী ও ফাতিমার প্রেম থাকবে, পাক পাঞ্জাতনের প্রেম থাকবে, আমার রাসূল বলেছে তারা মৃত্যুর সময়ে, মরণের কালে ওই মানুষটা ঈমান নসিব হবে, কালিমা নসিব হবে, ঈমানের সাথে কালিমার সাথে ওই মানুষটা কবরে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। প্যারা মুসলমান, এই জন্য আহলে বায়াতের ভালোবাসা আমার বন্ধুগণ নিশ্চয় কলিজার মধ্যে নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন। এই যে মিলাদ মাহফিলে বসছেন, আপনাদের এখানে আদর্শ ভালো দেখছি আলহামদুলিল্লাহ। অনেকে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা মিলাদে শরীক হচ্ছে। আমার রাসূল বলেছে, আমার বন্ধুগণ, মিলাদের অনুষ্ঠানের মাধ্যমে নবীজির সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, যারা মিলাদের অনুষ্ঠানে 10, 20, 50, 100 করে টাকা দিয়ে শরীক হয়, হযরত আবু বকর বলে কানা মাই ফিল জান্নাহ, ওই মানুষটা আর কারো সঙ্গে না, আমি আবু বকরের সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিল্লায় হাত তুলে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, আসেন ছিলাম। আলোচনার মাধ্যমে আমি দুইটা ধারা বোঝায় যাব। নাম্বার 1, নবী আমাদেরকে কত ভালোবেসেছে। দ্বিতীয় নম্বর, আমরা নবীকে কেমন ভালোবাসার দরকার আছে। এই দুটা কথা আমি আপনাদেরকে বোঝাবো। এ যুবক, আমার রাসূলের ভালোবাসার কোনো তুলনা নাই। হযরত আনাসের থেকে হাদিসটা বর্ণিত রয়েছিল, আমি বুঝাইতেছিলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, মিজানের পাল্লার ওখানে আমাকে পাবা। হযরত আনাস ডাক দেয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যদি আপনাকে সেখানে না পাই, মিজানের পাল্লার ওখানে যদি না পাই, তাহলে আপনাকে কোথায় তালাশ করবো গো? কোন জায়গায় আপনাকে পাবো? আল্লাহর নবী বলে, আনাস, যদি মিজানের পাল্লার ওখানে আমাকে না পাও, তাহলে তুমি আমাকে এমন একটা জায়গার নাম তোমাকে বলবো। এ আনাস, আমার উম্মত পানি পিপাসায় কলিজা আংড়া হয়ে যাবে, পিপাসা লাগবে, কলিজাটা ছারখার হয়ে যাবে, কলিজাটা পানি পিপাসায় পানি পানি বলে চিল্লাবে, পানি পানি বলে চিল্লায় চিল্লায় আদম নবীর কাছে যাবে, আদম নবী পানি দিবে না। মুসা নবীর কাছে যাবে, মুসা নবী পানি দিবে না। কেঁদে কেঁদে পানির জন্য হাসরের ময়দানে চোখের পানি ফেলায় ফেলায় কান্দিবে, কেউ পানি দিবে না। আমি রসুলকে হাউজে কাউসারের ওখানে তালাশ করবা, আমার উম্মতের কলিজাটা পানি পিপাসায় যখন ছারখার হয়ে যাবে, আমি রসুল আমার উম্মতকে হাউজে কাউসারের পানি খাওয়াইয়া আমি রাসূল উম্মতের কলিজাটা ঠান্ডা করে দিব। হাত তুলে চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। আমি রাসূল উম্মতের কলিজাটা পানি পান করাইয়া ঠান্ডা করে দিব। এজন্য হাউজে কাউসারের ওখানে আমাকে তালাশ করলে পাবা। যুবক, হযরত আনাস কয়, হুজুর, মিজানের পাল্লার ওখানে যদি না পাই, হাউজে কাউসারের ওখানে তালাশ করব। হাউজে কাউসারের ওখানে যদি না পাই, হুজুর আপনাকে কোথায় তালাশ করব? আমার রাসূল চোখের পানি ফেলায় ডাক দেয়, আনাস রে, যদি হাউজে কাউসারের ওখানে না পাও, আমাকে পুলসিরাতের পুল, পুলসিরাতের পুল, আমরা যেটাকে পুলসিরাত বলি, ওই পুলসিরাত, পুলসিরাতের পুল, পুলসিরাতের ওখানে আমি রাসূলকে তালাশ করলে তুমি পাবা। আমার উম্মত যখন পার হয়ে আসবে, আমি আল্লাহর কাছে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম বলে দোয়া করে আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করে করে তাদেরকে পার করায় নিয়ে আসার ব্যবস্থা করব। এজন্য আশিকে রাসূল বলেছে, कौन देता है देने को मुँह चाहिए, अरे कौन देता है देने को मुँह चाहिए,
देने वाला है सच्चा हमारा नबी, देने वाला है सच्चा हमारा नबी। হাত তুলে বলেন না, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
প্যারে মুসলমান, আসেন সেই নবীজি। আমার বন্ধুগণ, একটা জীবনী, নবীজির জীবনী আপনাদের সম্মুখে বলে যাই। আমার নবীর জীবনী শুনলে নিশ্চয় আপনাদের ভালো লাগবে। আমার বন্ধুগণ, আমার রাসূলের জীবনী শুনেন। একদিন আমার রাসূল, আমার বন্ধুগণ, মদিনার ভিতরে হযরত আয়েশাও ছিল, বসে আছে। হঠাৎ করে আমার বন্ধুগণ, আমার নবীর কাছে একজন আসে, জিবরাইল আসে, খবর দেয়, নবী গো, আপনি যেই উম্মতের জন্য সব সময় কাঁদেন, সব সময় চোখের পানি ফেলান, না খেয়ে পেটে পাথর বেঁধে আপনি চোখের পানি ফেলান। এ যুবক, আমার নবী অনেকদিন না খেয়ে থেকেছে, অনেকদিন নবী আমার বন্ধুগণ একটা খেজুর খায় রাত্রে কাটায় দিয়েছে। আমার নবীজি একটা কম্বল দিয়ে, আজকে আমাদের ঠান্ডার মাঝে আমাদের তোশক থাকে, ব্ল্যাঙ্কেট থাকে, কম্বল থাকে, কত ধরনের আমাদের লেবাস। আমার বন্ধুগণ, কত ধরনের আমার বন্ধুগণ কম্বল নিয়ে আমরা শুয়ে থাকি। আমার নবীজি একটা কম্বল নিয়ে আমার বন্ধুগণ শুয়ে থাকতো, বিছাইতো আবার গায়েও দিত, বিছাইতো আবার আমার বন্ধুগণ নিয়ে থাকতো, না খেয়ে থাকতো। সেজন্য একজন আমার বন্ধুগণ গজল বানাইছে, হায় রে আমার নবীর মায়ার দিন, নবীর মায়ার দিন জুড়ে, হায় রে আমার নবীর মায়ার
দিন। ওই আমার নবীর শোকে কান্ত সদাই জঙ্গলের হরিণ।
হায় রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন আয়েশা খাতুন, আরে মাস যাইতো নবীর চুলায় না জ্বলতো আগুন।
একটা খেজুর না মিলিত, একটা দানা না মিলিত, কোন কোন দিন।
হায় রে আমার নবীর মায়ার দিন, বলেন হায় রে আমার নবীর মায়ার দিন।
প্যারে মুসলমান, আল্লাহ নবীর নিকটে জিবরাইল আসিয়া ডাক
দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উম্মতের জন্য আপনি সব সময় কাঁদেন, চোখের পানি ফেলান, না খেয়ে থাকেন, নবী গো, যে উম্মতের জন্য আপনি কাফেরদের হাতে অনেক কষ্ট করেন, অনেক মার খেয়েছেন, কাফেরদের হাতে আমার বন্ধুগণ রক্তাক্ত হয়েছেন।
আল্লাহর নবীর নিকটে জিবরাইল আসিয়া ডাক
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই গুনাহগার উম্মতেরা, সব উম্মতগণ সবাই পুল সিরাতের পুল দিয়ে পার হওয়া লাগবে। আপনি জানেন এই পুলটা কেমন হবে? বলে কেমন? আমার রাসূলের নিকটে ডাক দিয়ে বলে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে বলে, হুজুর, একটা তরোয়াল কেমন ধার হয়, ওই তরোয়ালের থেকে তার তেজ হবে, ধার হবে। আমার বন্ধুগণ, চুল একটা চুলের থেকেও মিহি হবে, পাতলা হবে, বারিক হবে।
প্যার মুসলমান আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি,
আমার নবী, আপনার নবী এই বিবরণটা শুনিয়া, এই ঘটনা শুনিয়া সঙ্গে সঙ্গে চোখের পানি ফেলে কান্না আরম্ভ।